মুভি শুরুতে আমরা দুইজন ইউএস আর্মিকে দেখতে পাই, যাদের মধ্যে একজনের নাম ছিল টম এবং আরেকজনের নাম ছিল মাইক, যারা কিনা একটি মরুভূমিতে স্নাইপার তাক করে তাদের শত্রুদের জন্য অপেক্ষা করছিল। তাদের শত্রু ছিল মধ্যবয়স্ক একজন লোক, যে কিনা একটি কালো গাড়ি থেকে নামবে এবং তাকেই শুট করে মেরে ফেলতে হবে। তো কিছুক্ষণ পর সেখানে অনেকগুলো গাড়ি চলে আসে, কিন্তু সেখানে কোনো কালো গাড়ি ছিল না। তখন ধূসর কালারের একটি গাড়ি থেকে একজন মধ্যবয়স্ক লোক নামে। টমের কাজ ছিল তাদের মেজরের সাথে যোগাযোগ রাখা আর মাইককে তথ্য দেয়া, আর মাইকের কাজ ছিল টার্গেটকে গুলি করা। টম মাইককে বলে মধ্যবয়স্ক লোকটিকে গুলি করে মেরে ফেলার জন্য। মাইক তার স্নাইপারটি সরাসরি ওই লোকটির মাথায় টার্গেট করে। যখনই সে গুলি করতে যাবে তখন সে লক্ষ্য করে সেখানে আরো কয়েকজন মানুষ চলে আসে, আর তাদের মধ্যে একটি মেয়েও ছিল। তারপর মাইক পুরো পরিবেশটা দেখে বুঝতে পারে এটা একটা বিয়ের অনুষ্ঠান ছিল। মাইক তখন টমকে বলে, পরিবেশ দেখে তো মনে হচ্ছে এটা একটা বিয়ের অনুষ্ঠান, আর ওই লোকটি তো কালো গাড়ি থেকে নামার কথা ছিল, কিন্তু সে তো একটি ধূসর গাড়ি থেকে নামে। তাহলে তোমার ইনফরমেশন কি ঠিক আছে? এই লোকটি কি আমাদের টার্গেট? টম নিশ্চিত করে বলছিল যে লোকটি তাদের টার্গেট, কিন্তু মাইক লোকটিকে মারবে কি মারবে না এই দুই টানার মধ্যে ছিল। তো হঠাৎ করে মাইকের স্নাইপারের লুকিং গ্লাস থেকে আলোর রিফ্লেকশন এসে নিচে একজন লোকের চোখে পড়ে। তখন লোকটি উপরে তাকিয়ে দেখে দুজন ব্যক্তি স্নাইপার তাক করে আছে তাদের দিকে। তখন তারা টম আর মাইকের দিকে লক্ষ্য করে এলোপাথারি গুলি করতে থাকে। টম ও মাইকও তাদের দিকে গুলি করতে থাকে আর দৌড়ে পালিয়ে যেতে থাকে। তারপর তারা দৌড়ে একটি পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। ওই লোকগুলো তাদের পিছন পিছন সেই পাথরের কাছাকাছি চলে আসছিল। ঠিক তখনই তারা দেখতে পায় বিশাল বড় একটি বালির ঝড় তাদের দিকে ধেয়ে আসছে, তাই তারা সেই স্থান থেকে চলে যায়। তারপর টম এবং মাইক সেই বালির ঝড়ে কোনোভাবে টিকে থাকে আর ঝড় শেষ হলে তারা সামনের দিকে আগাতে থাকে। তারা সামনে যেতে যেতে টম মেজরকে কল দেয় আর বলে তাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। মেজর যখন তাদের লোকেশন জানতে চায় তখন টম লক্ষ্য করে তাদের জিপিএস মেশিনটি পাথরের সাথে আঘাত লেগে নষ্ট হয়ে গেছে, তাই টম মেজরকে লোকেশন দিতে পারেনি। তখন মেজর বলে, তোমরা যে অবস্থানে ছিলে সেখান থেকে পশ্চিম দিকে চার পাঁচ ঘন্টা হাঁটলে একটি গ্রাম পেয়ে যাবে, আর সেই গ্রামের কাছাকাছি আমাদের একটি বেস ক্যাম্প রয়েছে, তো তারা সেখান থেকে তোমাদের উদ্ধার করতে পারবে, তাই তোমরা পশ্চিম দিকে ওই গ্রামের দিকে যেতে থাকো।
তারপর টম ও মাইক গ্রামের দিকে যেতে থাকে। তখন টম তার ছেলে জ্যাকের কথা বলছিল। টম বলছিল সে তার ওয়াইফের সাথে সবসময় ঝগড়া করত, কিন্তু যখনই তার ছেলে জ্যাকের জন্ম হয় তখন তাদের জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। তারপর থেকে তারা সবসময় মিলেমিশে থাকত এবং জ্যাককে খুবই ভালোবাসত। আর এখন সে তার ছেলে জ্যাককে খুবই মিস করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব সে তার ছেলের কাছে যেতে চায়। তো তারপর তারা কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে একটি ছোট সাইনবোর্ড মাইকের পায়ের কাছে উড়ে এসে পড়ে। বোর্ডটি হাতে নিয়ে মাইক দেখতে পায় সেখানে লেখা ছিল, এটি একটি ল্যান্ডমাইন্ড এলাকা, তাই সাবধান। টম লেখাটি পড়ে হেসে উড়িয়ে দেয়। সে বলে, গ্রামবাসীরা শত্রুদের হাত থেকে বাঁচার জন্য এই ফেক সাইনবোর্ডটি টানিয়ে রেখেছিল, আর তাছাড়া এটি কোনো গ্রাম থেকে উড়ে এসেছে আমরা সেটাও জানি না। তখন মাইক বলে, আফ্রিকার এই অঞ্চলগুলোতে গত চল্লিশ বছরে প্রায় আট হাজার বার যুদ্ধ হয়েছে, তাই এই মরুভূমিতে বিভিন্ন জায়গায় প্রায় সব মিলিয়ে তেত্রিশ মিলিয়ন ল্যান্ড মাইন্ড পুঁতে রাখা আছে। তাই বোর্ডটি ফেক না, এটা সত্যি। টম মাইকের কথা গুরুত্ব না দিয়ে বলে, এখন হয় আমাদের ওই গ্রামে যেতে হবে, আর না হয় এই মরুভূমিতে খাবার পানি না পেয়ে মরতে হবে। টম কথা বলতে বলতে পিছনে যেতে থাকে আর হঠাৎ করে একটি ল্যান্ডমাইনে পা পড়ে যায়, আর সাথে সাথে সেটি বিস্ফোরিত হয় এবং টমের দুটি পা সে বিস্ফোরণে উড়ে যায়। মাইক যখন টমের কাছে যাওয়ার জন্য সামনে পা বাড়ায়, ঠিক তখন সে খেয়াল করে তার বাম পায়ের নিচে একটি ল্যান্ডমাইন পড়ে গেছে। তখন সে একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে একটু নড়লেই এই ল্যান্ডমাইনটি বিস্ফোরিত হয়ে সে মারা যাবে। ওইদিকে টম তার পা হারিয়ে যন্ত্রণায় চিৎকার করতে থাকে, আর সেজন্য সে তার পায়ে দুটি পেন কিলার ইনজেক্ট করে, কিন্তু তবুও সে কষ্টে চিৎকার করছিল। তখন মাইক টমকে বলছিল শান্ত হওয়ার জন্য এবং তার মেজরকে কল দেওয়ার জন্য, কিন্তু টম কোনোভাবেই স্থির হচ্ছিল না। যন্ত্রণায় সে কাতরাতে থাকে। তাই মাইক তার বন্ধুর কষ্ট দেখে সহ্য করতে পারছিল না। এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে টমের কাছে যাবে, কিন্তু টম না করছিল মাইককে আসার জন্য। কিন্তু মাইক কথা শুনছিল না, সে সামনে আসতে চাচ্ছিল। তখন টম তার পিস্তলটি বের করে তার নিজের মাথায় শুট করে মারা যায়, কারণ সে না মরলে মাইক তার কাছে চলে আসবে আর তখন ল্যান্ডমাইনটি বিস্ফোরিত হয়ে সেও মারা যাবে। তাই টম চাইছিল মাইক যেন এখান থেকে বেঁচে ফিরতে পারে। তো টমের মৃত্যুতে মাইক খুবই কষ্ট পায় এবং সে কষ্টে চিৎকার করতে থাকে। তারপর মাইক তার বুটের ফিতা খুলে আর সেই ফিতার সাথে একটি কোড়াল লাগিয়ে টমের ব্যাগটি আনার চেষ্টা করে, কারণ সেখানে ওয়্যারলেস ফোন ছিল যেটি দিয়ে সে মেজরকে কল দিতে পারবে।
অনেকক্ষণ চেষ্টার পর সে টমের ব্যাগটি নিয়ে আসে আর ওয়্যারলেস ফোনটি বের করে দেখে এটার মধ্যে ব্যাটারি ছিল না, কিন্তু একটি ব্যাকআপ ব্যাটারি টমের জ্যাকেটের পকেটে ছিল। তাই মাইক তার পকেটে থাকা একটি সোলার প্যানেল দিয়ে ওয়্যারলেস ফোনটি অন করে আর সে মেজরকে কল দেয়। তারপর মেজর তাকে বলে সেই গ্রামের পাশে তাদের যে বেস ক্যাম্পটি রয়েছে সেখান থেকে একটি উদ্ধারকারী দল আসবে, তবে সেটার জন্য বান্ন ঘন্টা সময় লাগবে, কারণ সেখানকার সৈনিকদের একটি মিশন ছিল যেটা শেষ হতে বান্ন ঘন্টার সময় লাগবে। আর বালির ঝড়ের কারণে এখানে হেলিকপ্টার নিয়ে আসা সম্ভব ছিল না, তাই তোমাকে বেঁচে থাকতে হলে এই বান্ন ঘন্টা সার্ভাইভ করে টিকে থাকতে হবে। তারপর মাইক ফোনটি রেখে দেয় আর সে চিন্তা করে কিভাবে এখান থেকে বের হতে পারবে। কিছুক্ষণ পর মাইক দেখতে পায় বিশাল বড় একটি বালির ঝড় তার দিকে ধেয়ে আসছে। তাই সে তার স্নাইপারটি কুঠির মতো ব্যবহার করে আর একটি ছুরি বালির মধ্যে ঢুকিয়ে শক্তভাবে বসে থাকে, কারণ এই বালির ঝড়ে যদি সে এখান থেকে সরে যায় তাহলে ল্যান্ডমাইনটি বিস্ফোরিত হয়ে সে মারা যাবে। আর কাপড় দিয়ে তার মুখটি ভালোভাবে পেঁচিয়ে নেয় যাতে ধুলোবালি তার নাকে মুখে না ঢুকতে পারে। মাইক অনেক কষ্ট করে সে ঝড়টি মোকাবেলা করে। এই ঝড়ে টমের লাশটি মাইকের কাছে চলে আসে। তখন সে টমের টুপি দিয়ে তার মুখটি ঢেকে দেয়। এরপর মাইক টমের জ্যাকেটের পকেট থেকে সেই ব্যাটারিটি বের করে, কিন্তু দুর্ভাগ্যবশত তার যে ল্যান্ডফোনটি ছিল এই ঝড়ের বাতাসে সেটি মাইকের কাছ থেকে আরেকটু দূরে চলে যায়, তাই ব্যাটারিটি পেয়েও তার কোনো লাভ হয়নি। তারপর টম কষ্টে চিৎকার করতে থাকে আর বলতে থাকে খাবার নেই, ফোন নেই, তাই তার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনাই নেই। সে হয়তো তার জীবনের শেষ পর্যায়ে চলে এসেছে। তাই সে একটি পিস্তল বের করে তার মাথায় ধরে এবং সে সুইসাইড করার প্ল্যান করে। যখনই সে ট্রিগার চাপ দেবে ঠিক তখনই দূরে সে একজন ব্যক্তিকে দেখতে পায়। তারপর সে ওই লোকটিকে তার কাছে আসতে বলে। তখন লোকটি আঁকাবাঁকা ভাবে জিগজ্যাগ পথে মাইকের কাছে আসে। তখন লোকটি মাইককে জিজ্ঞেস করে, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? উত্তরে মাইক বলে, আমার বাম পায়ের নিচে একটি ল্যান্ডমাইন পড়েছে, তাই আমি নড়তে পারছি না, কারণ নড়লেই এটি বিস্ফোরিত হয়ে আমি মারা যাব। তুমি কি দয়া করে আমার ওয়্যারলেস ফোনটা এনে দিতে পারবে আর আমাকে একটু পানি দিতে পারবে? তখন লোকটি মাইককে বলে, বিপদে থেমে থাকতে নেই, সামনের দিকে আগাতে হয়, তাই তোমার উচিত সামনের দিকে পদক্ষেপ নেওয়া। কিন্তু মাইক লোকটিকে আবার সেই আগের কথাই বলছিল, আমি সামনে গেলেই ল্যান্ডমাইনটি বিস্ফোরিত হয়ে নিশ্চিত মারা যাব, তাই তুমি আমাকে কিছু পানি দাও আর ওয়্যারলেসের ফোনটি এনে দাও। তখন লোকটি মাইকের কাছ থেকে পানির পাত্রটি নিয়ে সেই জিগজ্যাগ পথে আবার গ্রামের দিকে চলে যায়।
মাইক লোকটিকে বারবার বলতে থাকে ওয়্যারলেসটি এনে দেওয়ার জন্য, কিন্তু লোকটি তার কোনো কথা শোনেনি, বরং সে গ্রামের দিকে চলে যায়। মাইক পানি তৃষ্ণায় মরে যাচ্ছিল, তাই সে বাধ্য হয়ে নিজের প্রস্রাব খেতে চাচ্ছিল, কিন্তু ঠিক ওই সময় সে দূরে দেখতে পায় একটি বাচ্চা মেয়ে তার দিকে আসছে। কিন্তু খুবই অদ্ভুত বিষয়, এই বাচ্চা মেয়েটিও সে আগের লোকটির মতোই আঁকাবাঁকা ভাবে জিগজাগ পথে আসছিল। তো মেয়েটি কাছে এসে মাইককে পানির সেই পাত্রটি দেয় আর মাইক পানি পেয়ে পাগলের মতো সেটা পান করতে থাকে। তারপর ছোট মেয়েটি তার একটি থলের ভিতর থেকে একটি সৈনিকের স্ট্যাচু বের করে, আর ঠিক তখন মাইকও তার জ্যাকেটের পকেট থেকে একটি সৈনিকের স্ট্যাচু বের করে এবং সেটি ওই ছোট মেয়েটিকে দেয়। তো টম এবং মাইক যখন এই গ্রামের দিকে আসছিল তখন মাইক এই সৈনিকের স্ট্যাচুটি বালির মধ্যে পেয়েছিল, তখন সেটি সে তার জ্যাকেটের পকেটে রেখে দিয়েছিল। তারপর মাইক এই বাচ্চা মেয়েটিকেও বলে ওয়্যারলেসটি এনে দেওয়ার জন্য, কিন্তু মেয়েটি তার কথা না শুনে আঁকাবাঁকা ভাবে জিগজাগ পথে তার গ্রামের দিকে হাঁটতে থাকে। যাওয়ার আগে মেয়েটি আকার ইঙ্গিতে মাইককে বুঝিয়েছিল সামনের দিকে যাওয়ার জন্য, কিন্তু মাইক সে আগের মতোই বলছিল সে একটি ল্যান্ডমাইনে পা দিয়ে রেখেছে আর সেখান থেকে নড়লে সেটা বিস্ফোরিত হয়ে সে মারা যাবে। তো পরের দৃশ্যে আমরা দেখতে পাই দিন শেষে রাত নেমে গেছে। তখন মাইক ঘর্ষণের মাধ্যমে সেখানে আগুন ধরায়। মাইক তার ফোনটি হাতে নিয়ে তার ওয়াইফ জেনির একটি ভিডিও দেখতে থাকে, যেখানে জেনি বলছিল সে মাইককে খুবই মিস করছে, তাই মাইক যেন তাড়াতাড়ি তার কাছে চলে আসে। আর জেনি মাইককে খুবই ভালোবাসে এবং সে সারা জীবন মাইকের সাথেই থাকতে চায়। তো ভিডিও দেখতে দেখতে কখন যে আগুন নিভে যায় সেটা সে খেয়াল করেনি। তো আগুন নিভার সাথে সাথে সেখানে কিছু হায়না চলে আসে এবং হায়নার দল চারদিক থেকে মাইককে ঘিরে ফেলে। তখন মাইক পিস্তলটি হাতে নিয়ে এলো পাতারি গুলি করতে থাকে। তখন হায়নাগুলো মাইকের বন্ধু টমের লাশটি নিয়ে চলে যায়। তো পরের দিন সকালে সেই গ্রামের লোকটি আবার মাইকের কাছে আসে আর জিজ্ঞেস করে, তুমি এখনো বেঁচে আছো? রাতে তোমাকে হায়নার দল আক্রমণ করেনি? উত্তরে মাইক বলে, করেছিল, কিন্তু শেষ পর্যন্ত টমের লাশ নিয়ে চলে যায়। তখন মাইক লোকটিকে আবার জিজ্ঞেস করে, তুমি জিগজাগভাবে কেন আসছিলে? তুমি কি জানতে কোথায় কোথায় ল্যান্ডমাইন রয়েছে? তখন লোকটি বলে, সোজাসুজি আসলে আমি কোনো না কোনো ল্যান্ডমাইনে পা দিতাম, তাই এভাবে জিগজাগ পথে আসা। তখন মাইক লোকটিকে অনেক রিকোয়েস্ট করার পর সে ওয়্যারলেসটি এনে দেয়। তারপর লোকটি মাইককে সাহস দেয় আর তাকে বেঁচে থাকার আশ্বাস দেয়। লোকটি মাইককে বলে, তুমি সামনের দিকে পদক্ষেপ নাও, তাহলে হয়তো তোমার জীবন আগের মতোই সুন্দর হবে। কিন্তু মাইক একটুও নড়ে না। তারপর লোকটি সেখান থেকে চলে যায়। মাইক যেহেতু ঘড়িতে টাইমার সেট করে রেখেছিল, তাই সে ঘড়ির দিকে তাকিয়ে দেখে ইতিমধ্যে আটাইশ ঘন্টা সে এভাবে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আর এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পায়ে রক্ত জমাট বেঁধে যায়। তো তারপর মাইক আস্তে আস্তে নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সে বিভিন্ন রকম হ্যালুসিনেশন দেখছিল। মাইক হ্যালুসিনেশনে টমকে দেখছিল, যে কিনা তাকে বলছিল সামনে পা ফেলার জন্য, কিন্তু মাইক কোনোভাবেই সামনে পা বাড়ায়নি। তারপর এভাবে দ্বিতীয় দিনটিও কেটে যায় এবং রাত নেমে আসে। তো রাত্রেবেলা আবার সেই গত রাতের মতোই হায়না আক্রমণ শুরু করে। তখন মাইক তার স্নাইপারটি দিয়ে চারপাশে গুলি করতে থাকে, কিন্তু হায়নাগুলো আগের চেয়ে আরও বেশি থাকার কারণে মাইকের চারপাশ দিয়ে কামড়াতে থাকে। তো মাইক অনেক কষ্ট করে অনেক চেষ্টার পর হায়নাগুলোকে তাড়াতে সক্ষম হয়। তো পরের দিন সকালে সেই মেজর মাইককে কল দেয় এবং বলে যে উদ্ধারকারী দলটি এখানে আসতে চেয়েছিল তারা এক ভয়াবহ সংঘর্ষের কারণে আটকে যায়, আর সেটি আসতে আরও সতেরো ঘন্টা দেরি হবে, তাই এই সতেরো ঘন্টা তাকে সার্ভাইভ করে টিকে থাকতে হবে। মাইক ফোনটি রেখে দেওয়ার পর সে আর কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছিল না, তাই সে মাটিতে পড়ে যেতে চাচ্ছিল। ঠিক তখনই গ্রামের সেই লোকটি মাইককে ধরে ফেলে। তারপর লোকটি মাইকের গায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছিল এবং বলছিল, আমি একবার একটি মাইনে পা দিয়েছিলাম, যার ফলে বিস্ফোরিত হয়ে আমার একটি পা উড়ে যায়। তারপর আমাকে হসপিটালে নেওয়া হয়েছিল। একটি পা হারিয়ে আমি খুবই হতাশ হয়ে পড়েছিলাম। তখন সেই হসপিটালের একটি নার্স আমাকে সান্ত্বনা দিয়েছিল এবং সে আমার দিকে তাকিয়ে যখন হাসি দেয় তখন আমি সবকিছু ভুলে তার দিকে তাকিয়েছিলাম। তখন হসপিটালে একটি গান শুনছিলাম, যে গানে বলছিল, জীবনে যত বড় বিপদ আসুক সবকিছু ভুলে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তারপর সেই নার্সকে বিয়ে করে আমি নতুনভাবে আবার জীবন শুরু করি। তারপর মাইক লোকটিকে বলে, আপনার মেয়েটি মনে হয় আপনার স্ত্রীর মতোই সুন্দর। তখন লোকটি বলে, আমার তিনজন ছেলে রয়েছে আর আমার মেয়েটি মাইন বিস্ফোরণে মারা গিয়েছে। আমরা ছিলাম খুবই গরিব, তাই আমি আর আমার মেয়ে মাটির নিচ থেকে মাইন নিয়ে সেগুলো বিক্রি করে আমাদের সংসার চলতো। আর আমরা যখনই একটা মাইন বের করতাম তখনই সেই মাইনের জায়গায় একটি ক্যান রেখে দিতাম, আর সে ক্যানের ভিতর একটি সৈনিকের স্ট্যাচু রাখতাম, কারণ মেটাল ডিটেক্টর যেন কোনো পার্থক্য খুঁজে না পায়। তারপর লোকটি মাইককে কিছু খাবার দিয়ে সেখান থেকে চলে যায়। মাইক সেই লোকটির দিকে তাকিয়ে দেখতে পায় লোকটির পাশে তার মেয়েটি আস্তে আস্তে হাওয়ার সাথে মিলিয়ে যাচ্ছিল। তারপর মাইক তার কল্পনায় তার ছোটবেলার ঘটনা দেখতে পায়, যেখানে তার বাবা তার মাকে খুবই অত্যাচার করত।
এবং শেষ পর্যন্ত তার মা তার বাবার কারণেই মৃত্যুবরণ করে। মাইক তার মায়ের সাথে কাটানো শেষ মুহূর্তগুলো মনে করছিল। মাইক তার স্ত্রী জেনির সাথে ঝগড়া করে জেনিকে একা ফেলে চলে আসছিল, সেগুলো সে কল্পনায় দেখছিল। তো হঠাৎ করে মাইকের পেটে একটি গুলি লাগে আর সে কল্পনা থেকে বাস্তবে ফিরে আসে। তখন সে খেয়াল করে দেখে শুরুতেই যে মানুষগুলো তাদের মারতে চেয়েছিল তারা তাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে এবং দূর থেকে গুলি করছে। তখন মাইক খুবই দক্ষতার সাথে তার স্নাইপারটি দিয়ে প্রত্যেক শত্রুকে গুলি করে মেরে ফেলে। তারপর সে হ্যালুসিনেশনে তার সামনে তার বাবাকে দেখতে পায়, যে কিনা দুই হাত প্রসারিত করে বলছে তাকে মেরে ফেলার জন্য, কিন্তু সে তার বাবাকে মারতে পারছিল না। তখন তার বাবা এসে তাকে জড়িয়ে ধরে আর তাকে সাহস দিয়ে বলে, তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মাইক তার হ্যালুসিনেশনে তার ওয়াইফ জেনিকে দেখছিল, যে কিনা তার জন্য ওয়েট করছিল। তার মা তাকে সাহস দিচ্ছিল সামনে আগানোর জন্য। তো হঠাৎ মাইক লক্ষ্য করে দূরে কয়েকটি গাড়ি দেখা যাচ্ছে, যারা কিনা মাইককে নিতে আসছিল। কিন্তু এই মরুভূমিতে গাড়ি চালানোর সময় ধুলোবালির কারণে কোনো কিছুই স্পষ্ট দেখা যায় না। তাই মাইকের অবস্থান জানতে হলে তার কাছে থাকা একটি সিগন্যাল ইলুমিনেশন খুলে দিতে হবে। কিন্তু সিগন্যাল ইলুমিনেশনটি তার কাছ থেকে অনেকটা দূরে ছিল, তাই সেটা আনতে হলে তার এখান থেকে সামনে আগাতে হবে। তাই অবশেষে মাইক সিদ্ধান্ত নেয়, যদি সে সামনে পা বাড়ায় তাহলে সে হয়তো তার পাগুলো হারাবে, কিন্তু সিগন্যাল ইলুমিনেশন দিয়ে উদ্ধারকারী দলকে তার অবস্থান জানাতে পারবে। তারপর তারা এসে তাকে উদ্ধার করে নিয়ে যাবে। অবশেষে মাইক বেঁচে থাকবে। তাই এগুলো চিন্তা করে সে সামনের দিকে পা বাড়ায়। কিন্তু অবাক করা বিষয় হলো, সামনে আগানোর পরেও সেখানে কোনো বিস্ফোরণ ঘটেনি। তখন সে ল্যান্ডমাইনের উপর থেকে আস্তে আস্তে বালিগুলো সরিয়ে যখন ল্যান্ডমাইনটি হাতে নেয়, তখন সে দেখতে পায় সেটি আসলে একটি ক্যান ছিল এবং ক্যানের ভিতর একটি সৈনিকের স্ট্যাচু ছিল। তার মানে মাইক যে এতদিন ল্যান্ডমাইন ভেবে এখানে বাহান্ন ঘন্টা দাঁড়িয়েছিল, সেটা ছিল সাধারণ একটি can. Mic তখন খুশিতে আত্মহারা হয়ে যায় এবং কান্না করতে থাকে। তারপর সে সিগন্যাল ইলুমিনেশনটি খুলে দেয় আর উদ্ধারকারী দল এসে তাকে এখান থেকে নিয়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই সে তার স্ত্রী জেনিকে জড়িয়ে ধরে বলছে সে আর কখনোই জেনিকে একা ফেলে যাবে না এবং সে জেনিকে অনেক বেশি ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল মুভির কাহিনী। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।